Mahabharata এর যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে শ্রীকৃষ্ণ জানতে চেয়েছিলেন এক একজন মহারথীর একা যুদ্ধ শেষ করতে কত সময় লাগবে। ভীষ্ম বললেন কুড়ি দিন, দ্রোণ বললেন পঁচিশ দিন, কর্ণ বললেন চব্বিশ দিন, আর অর্জুন জানালেন আঠাশ দিন। কিন্তু যখন প্রশ্ন এলো এক অল্প বয়সী বীর বারবারিকের কাছে, তখন সে শান্তভাবে বলল, আমি এক মুহূর্তেই যুদ্ধ শেষ করতে পারবো। krishna অবাক হয়ে গেলেন, এত শক্তিশালী যোদ্ধা কে? barbarik ভীমের নাতি, ঘটোৎকচের ছেলে এবং তার মায়ের নাম আহিল্যাবতী। ছোটবেলা থেকেই মা তাকে যুদ্ধ শিক্ষা দিয়েছেন। তবে শুধু যুদ্ধ নয়, মমতা, দয়া, ন্যায় সবকিছুই শিখিয়েছেন। আবার পিতামহী হিড়িম্বা তাকে ধর্ম ও মোক্ষ সম্পর্কে শিক্ষা দিতেন। barbarik একদিন জিজ্ঞেস করেছিলেন, মোক্ষ পাওয়ার সবচেয়ে সহজ উপায় কি? হিড়িম্বা বলেছিলেন, যদি তুমি শ্রীকৃষ্ণের হাতে বীরগতি পাও তাহলে নিশ্চিত মোক্ষ হবে। এরপর barbarik সিদ্ধিমাতার উপাসনা করে তিনটি অদ্ভুত শক্তিশালী বাণ পেয়েছিলেন। এই প্রথম বাণ শত্রুপক্ষের সব শক্তিকে এক মুহূর্তে চিহ্নিত করে দিত। দ্বিতীয় বাণ নিজের পক্ষে থাকা সবাইকে সুরক্ষিত রাখত। তৃতীয় বাণ চিহ্নিত সব শক্তিকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলত। এই তিন বাণের শক্তিতে barbarik ছিলেন অপরাজেয়। এদিকে কুরুক্ষেত্র যুদ্ধের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। বারবারিকও যুদ্ধক্ষেত্রে যোগ দিতে রওনা হলেন। কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন, এই বীর যদি যুদ্ধে নামেন তবে নিয়ম, ন্যায়, কৌশল সবকিছুই অর্থহীন হয়ে যাবে। তার বাণের শক্তিতে যুদ্ধ মুহূর্তেই শেষ হয়ে যাবে, আর ধর্ম রক্ষার যে বৃহৎ পরিকল্পনা শ্রীকৃষ্ণ করেছিলেন তা ভেঙে পড়বে। এই কারণেই শ্রীকৃষ্ণ এক ব্রাহ্মণের ছদ্মবেশে বারবারিকের পথ আটকে দাঁড়ালেন। জিজ্ঞেস করলেন, সৈন্য নেই, বড় অস্ত্র নেই, তুমি যুদ্ধ করবে কিভাবে? barbarik বলল, এই তিনটি বাণই যথেষ্ট। krishna তার শক্তি পরীক্ষা করতে বললেন অশ্বত্থ গাছের সব পাতা এক তীরে গেঁথে দেখাতে। barbarik চোখ বন্ধ করে ধ্যান শুরু করেছেন। এমন সময় krishna গোপনে একটি পাতা তুলে নিজের পায়ের নিচে লুকিয়ে রাখলেন। barbarik তীর ছোঁড়ার সঙ্গে সঙ্গে সেই তীর গাছের সব পাতা ঘুরে এসে কৃষ্ণের পায়ের কাছে থেমে যায়। barbarik বিনীতভাবে বলেন, পা তুলে নিন, না হলে পরের তীর আপনার পা ভেদ করবে। শেষ তীরও সব পাতা ছেদন করে ফিরে এলো। krishna বুঝলেন ছেলেটি সত্যিই অপরাজেয়। এরপর প্রশ্ন করলেন, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? barbarik বললেন, আমি প্রতিজ্ঞা করেছি, যে পক্ষ দুর্বল তার পক্ষে লড়ব। শুরুতে পাণ্ডবরা দুর্বল, তাই তাদের পক্ষ নেবেন, কিন্তু যুদ্ধ চলাকালে যদি কৌরবরা দুর্বল হয়ে যায় তিনি তাদের পক্ষ নেবেন। এভাবে পক্ষ বদলাতে বদলাতে শেষ যুদ্ধক্ষেত্রে শুধু একাই থাকবেন, এটাই তার যুক্তি। krishna বুঝলেন এভাবে তাকে থামানো যাবে না, তাই ব্রাহ্মণের ভান করে বললেন, আমি ভিক্ষা চাই, তোমার মস্তক চাই। barbarik সঙ্গে সঙ্গে বুঝলেন ইনি কোনো সাধারণ ব্রাহ্মণ নন। যখন krishna নিজের পরিচয় দিলেন, barbarik আনন্দে ভরে উঠলেন। তিনি বুঝলেন আজই তার মোক্ষ লাভের দিন। তার একটাই অনুরোধ ছিল, তিনি যেন যুদ্ধটি দেখতে পান। krishna বর দিলেন, তোমার মাথা শরীর ছাড়া হলেও জীবিত থাকবে। এই আশ্বাস পাওয়ার পর barbarik নিজেই তার মস্তক উৎসর্গ করেন। krishna সেই মস্তকটিকে যুদ্ধক্ষেত্রের এক উঁচু স্থানে স্থাপন করে দেন, যাতে পুরো যুদ্ধটি barbarik দেখতে পারেন। আঠেরো দিনের মহাযুদ্ধ শেষ হলে সবাই আলোচনা শুরু করলো, কে ছিলেন প্রকৃত শ্রেষ্ঠ বীর, ভীষ্ম, দ্রোণ নাকি অর্জুন? তখন krishna সবাইকে নিয়ে গেলেন বারবারিকের মস্তকের সামনে। krishna জিজ্ঞেস করলেন, তুমি সব দেখেছ, বলো কার বীরত্ব ছিল সর্বোচ্চ? barbarik শান্তভাবে উত্তর দিলেন, আমি শুধুই কৃষ্ণকেই বীর হিসেবে দেখেছি। অর্জুনের তীর আর ভীমের গদা লক্ষ্যভেদ করার আগেই শত্রু ধ্বংস হয়ে যেত, কারণ কৃষ্ণের সুদর্শন চক্র আগে থেকেই কাজ করে দিত। প্রকৃত বীর তিনি। এই উত্তরে krishna অত্যন্ত আনন্দিত হন এবং বর দেন, কলিযুগে তুমি শ্যাম নামে পূজিত হবে। আজকের khatu shyam বা শ্যাম বাবা হলেন সেই বারবারিকই। অনেকের মতো বারবারিকও ত্যাগ করেছিলেন, কারো আঙুল গেছে, কারো মস্তক। তবু ইতিহাসে তাদের নাম বহু সময়েই উপেক্ষিত থেকে যায়, কিন্তু সত্য কখনো হারায় না। যে ত্যাগ সত্য, তার আলো যুগ যুগ ধরে ছড়িয়েই যায়।